যেই সাইটটা নিয়ে কথা বলবো তার মানে হচ্ছে জব সাইট একটা। আমরা বিভিন্নভাবে ক্লায়েন্ট হান্টিং এর জন্য বিভিন্ন মেথড কভার করেছি, বাট জব সাইট আপনি প্রফেশনালি যদি কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে চান, বাংলাদেশে থেকে আপনি বিভিন্ন জবে দেশের বাইরে জব করবেন, সেটা part time job, contractual job, বিভিন্ন জব, সেই ক্ষেত্রে এই সাইটটা হচ্ছে খুব খুব ইফেক্টিভ। যত সাইটই বলি না কেন এই সাইটটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এই জায়গাতে তারা অলরেডি জব পোস্ট করেছে। তার মানে কি, তারা জব সার্কুলার দিয়েছে, আপনাকে সেই জায়গায় নক করতে হবে। তাদের লোক লাগবে বলেই আপনাকে সার্কুলারটা দিয়েছে, এবং এই সাইডে সেই সার্কুলারে আপনি এই সাইড থেকে যেই টপিক্সের উপরে আপনি কাজ জানেন ওই টপিক্সের উপরে আপনি সার্চ করতে পারবেন। আপনি কি অ্যাডের জন্য চান, আপনি কি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য চান, আপনি কি ইউটিউবের জন্য চান, আপনি ওয়েবসাইট এসইওর জন্য চান, আপনি গুগল অ্যাডের জন্য চান, আপনি যে কাজ জানেন সেই কাজের জন্যই এখানে ফিল্টারিং করতে পারবেন। ঠিক আছে, এখন এই সাইটটাতে কভার করতে গেলে কিছু সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে অবশ্যই দুইটা জিনিস আপনার লাগবে। এক নম্বর বিষয় হচ্ছে লিঙ্কডইন ভালো একটা অ্যাকাউন্ট লাগবে, আপনার লিঙ্কডইন প্রোফাইল লাগবে এবং আপনার একটা ভালো সিভি লাগবে। আপনি যে কাজ জানেন ওই কাজের উপরে একটা সিভি তৈরি করতে হবে, তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা সিস্টেম প্রসিডিউরটাকে দেখি। আগে নিজেকে প্রফেশনালি তৈরি করবেন, কাজ শিখবেন, কিছু কাজ করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে এই সব সাইডে আপনি নক করবেন। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং এর হচ্ছে মূল ক্রিম মনে করতে পারেন। তার মানে একটা ফ্রিল্যান্সার যে আসলে লাখ লাখ টাকা কামাই করে, ঠিক আছে, লিগেল ওয়ে, এই এই জব সাইটগুলো হচ্ছে তার মূল প্যাটার্ন। একটা ফ্রিল্যান্সার তো মাসে পাঁচ হাজার কামাই করে, মাসে পাঁচ লাখও কামাই করে, যে অনেক ভালো ইনকাম বাংলাদেশে থেকে দেশের বাইরে জব করা, অনেক হাই লেভেল ইনকাম। এই সব সাইডে আপনার জব, আমরা যেরকম বাংলাদেশে বিডি জবে অ্যাপ্লাই করি, মানে বিডি জবের মাধ্যমে একটা সাইট, ঠিক আছে, এই বিডি জব একটা সাইট, সেই জায়গায় বিভিন্ন মানুষ জব সার্কুলার দেয়, আবার অনেকে এই বিডি জবের মাধ্যমে জবে অ্যাপ্লাই করে, সেরকম এটা একটা সাইট, ঠিক আছে, এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট জব সার্কুলার তারা দেয়, কোনো ফেক সার্কুলার নাই। কারণ যারা সার্কুলার এখানে দেয় তারা এই সাইটকে পেমেন্ট করে, পেমেন্ট করার পরে গা তার সার্কুলারটা এখানে শো করে, ঠিক আছে। তাহলে আমরা এখন এই সাইটটা দেখব, এই সাইটটা দেখব, বাট এই সাইটটাতে আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সিম্পলি একটা অ্যাকাউন্ট খোলা যায় জিমেল দিয়ে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে আপনি এখানে পরিপূর্ণ জবের লিস্ট দেখতে পাবেন। ঠিক আছে, জবের লিস্ট দেখতে পারবেন। আপনি যেই সাইট, যেই টপিকস নিয়ে জব চাচ্ছেন ওই টপিকস রিলেটেড আপনি ফিল্টার করতে পারবেন এবং ওই টপিকস রিলেটেড টার্গেট করে আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাইটা হয় হচ্ছে লিঙ্কডইনের মাধ্যমে। তার মানে হচ্ছে লিঙ্কডইনের যারা জব পোস্ট করেছে তারা আবার কি করে, তাদের যে জবগুলা এই সাইটটা ওখান থেকে কালেক্ট করে। তার মানে লিঙ্কডইনের সাথে এদের একটা সম্পৃক্ততা আছে, কালেক্ট করে ফিল্টারিং করে সুন্দর করে গুছায় রাখে। আর আপনি কি করবেন, আপনি যে ধরনের টপিকস নিয়ে কাজ চাচ্ছেন ওই ধরনের টপিকস আপনি ওই জায়গায় ফিল্টারিং করতে পারবেন এবং ফিল্টারিং করে আপনি ওই জবটা পড়ে দেখে বুঝে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ওখানে ক্লিক করলে অটোমেটিকলি আমরা লিঙ্কডইনে চলে যাবো এবং লিঙ্কডইনের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করব। আমরা আগের একটা ক্লাস আমরা দেখেছি লিঙ্কডইনে কিভাবে জব অ্যাপ্লাই করতে হয়, সেম প্রসিডিউরই এখানে, কিন্তু এখানে বাড়তি সুবিধা হচ্ছে আপনি এই সাইট থেকে সুন্দরভাবে সব ফিল্টারিং করে দেখে বুঝেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, আমরা তাহলে এখন এই সাইটটাতে দেখব। আচ্ছা, যেহেতু এই সাইটটা সাইন আপ করতে হবে, তাহলে আমি আমার যেই ইয়েতে যেটাতে সাইন আপ করব সেটাতে সেই ব্রাউজারের থেকে আমি ই করি। ঠিক আছে, এটা সাইট হচ্ছে Z I P ZipRecruiter, P R E C, ZipRecruiter. এই যে জিপরিক্রুটার আসছে, হ্যাঁ, এই জিপরিক্রুটার লিখে আমরা আগে না দেওয়ার পরে প্রথম যেটা আসবে সেটা না, জিপরিক্রুটারের অনেকগুলো সাইট আছে। আমরা কোথায় যাব? জব, জব সাইটে যাব। দেখি সার্চ, এই যে দেখেন এইটাতে বলছে job site, millions of job, বুঝেন মিলিয়নস অফ জব এখানে আছে, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কিওয়ার্ডের পারে, বিভিন্ন টপিক্সের পারে, মিলিয়নস অফ জব। তার মানে এটা এমন একটা সাইট যেখানে মিলিয়নস অফ জব মানে কি এক মিলিয়ন মানে দশ লাখ, বুঝে নেবেন। আচ্ছা, আমরা যাব এই সাইটটাতে, ঠিক আছে, এই সাইটটা আমি যাব। আচ্ছা, এই জায়গায় আসার পরে আপনাকে এই যে একটা সাইন আপ করতে বলতেছে, আপনি একটা ইমেল দিয়েও করতে পারেন, আবার আপনি যে ব্রাউজারে যে জিমেল দিয়ে করতে চান সেই জিমেল দিয়েও করতে পারেন। ঠিক আছে, আমরা প্রথমে কি করব, এখানে সাইন আপ করব। তো সাইন আপ আমি এই জিমেল দিয়ে করতে চাচ্ছি, তার মানে আমি কন্টিনিউ অ্যাজ মাহমুদ দিলাম। আর যদি এটা দিয়ে করতে না চাই তাহলে কেটে দিয়ে এসে আমি আমার মতো এখান থেকে নতুনভাবে এখানে সাইন ইনে ক্লিক করে আমি যেতে পারি। আচ্ছা, এটা দিয়ে আমি করব।
এই যে দেখেন আমার ছবি সহ এখানে অটোমেটিকলি নিয়ে নিছে, ঠিক আছে। তার মানে এই জিমেইলে যে আমার ছবি ছিল সেই ছবিটাই তারা অটোমেটিকলি নিয়ে নিছে, বুঝছেন। আর যদি ছবি না থাকতো তাহলে এখানে ছবি ছিল না, তখন আপনি ছবি ভিতরে যায় দিতে হইতো, ঠিক আছে। এই যে ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইল এখানে আপনি ক্লিক করে আপনি এই যে এখান থেকেও আপনি সবকিছু কভার করতে পারেন, যে কন্ট্যাক্ট সহ বিভিন্ন কিছু কভার করতে পারেন। তার মানে একটা সিম্পল একটা জিমেল দিয়ে আপনি জাস্ট এটা সাইন আপ করে নেবেন। আচ্ছা, এই জায়গায় এখন জবটা যে আপনি চান এখানে কিওয়ার্ড এবং লোকেশন দিতে হবে, ঠিক আছে, কিওয়ার্ড এবং লোকেশন। তার মানে আমরা যদি এই সাইডে এখন আসি মেন সাইড, যেহেতু আমার সাইন ইন হয়ে গেছে জিমেল দিয়ে, প্রথমে সাইন ইন করবেন, ঠিক আছে, একটা জিমেল দিয়ে সাইন ইন করবেন, অবশ্যই একটা ইমেজ যেন থাকে, প্রফেশনাল একটা ইমেজ থাকে। আচ্ছা, প্রথম শর্ত সাইন ইন করা। সাইন ইন করার পরে আমরা এই জায়গায় অ্যাপ্লাই করতে গেলে লিঙ্কডইন প্রোফাইল, ভালো লিঙ্কডইন প্রোফাইল থাকতে হবে এবং আপনার সিভি থাকতে হবে। আচ্ছা, এখন আমরা কিভাবে করব সেটা দেখি। আমরা কি করব, এখানে যে কিওয়ার্ড আছে এই জায়গায় আমাদের টার্গেটেড কিওয়ার্ড লিখে আমরা সার্চ করব। সাপোজ আমি সোশ্যাল মিডিয়া দিলাম, দেখেন সোশ্যাল মিডিয়া যখন আমি দিছি, social media, social media manager, social media marketing, social media specialist, social media coordinator, social media assistant, কতগুলো আসছে দেখছেন। তার মানে এত ধরনের জব এই জায়গায় আছে, বুঝছেন। তা আমরা দিলাম সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে আমি কাজ করব বা সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট হিসাবে কাজ করব। এই কিওয়ার্ডটা আপনি যেটা চান সেটা সার্চ করবেন। আপনি গুগল অ্যাডের জন্য চান, ফেসবুক অ্যাডের জন্য চান, আপনি ইউটিউবের জন্য চান, ঠিক আছে, সেটা আপনি এখানে লিখবেন। এবং আমরা এখানে লোকেশন, তো লোকেশন আপনি যেটা লিখবেন সেটাই আসবে। আচ্ছা, আমি ইউনাইটেড স্টেট স্টেট কিংডম, মানে যেটাই লিখবেন না কেন আপনি যেটা চান এখানে লিখলেই চলে আসবে। আমি ইউনাইটেড কিংডমে দিলাম, দিয়ে আমি কি করব, সার্চ করব। এই যে দেখেন সার্চ করার পরে এখন কয়টা জব আইছে, তিনশো আটাত্তরটা জব আইছে। এই তিনশো আটাত্তরটা হচ্ছে সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট হিসেবে যারা জব পোস্ট করেছে। তার মানে সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট হিসাবে জব পোস্ট করেছে তিনশো আটাত্তরটা এখন রানিং আছে, এখন রানিং। দেখেন লোকেশন ইউকেরি, paid social media specialist. Paid social media specialist মানে কি, Facebook ad, Instagram ad, ad নিয়ে, বুঝেন। ওয়ান ডে, ঠিক আছে, সাতাশে নভেম্বর সে পোস্ট করছে, আজকে আঠাশ, তার মানে কি সে এই জবটা পোস্ট করেছে সাতাশে নভেম্বর, তার লোক লাগবে।
এবং দুই বছরের অভিজ্ঞতা একরকম পেইড সোশ্যাল মিডিয়া এক্সপিরিয়েন্স থাকতে হবে, বুঝলেন? এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্পেশালিস্ট, এটা কি লন্ডন, লন্ডন, ঠিক আছে? সেও সাতাশ তারিখে পোস্ট করেছে, আঠাশ তারিখে পোস্ট করেছে জবের জন্য। সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভ সেম কাজই। তার মানে আপনি যেটা চান সেটা দিয়েই আপনি সার্চ করে দেখেন সব বাইরের। তার মানে আপনি সঠিক জায়গায়, আমি যে লিঙ্কডইনটা দেখাইছি ওই সেম প্যাটার্নই লিঙ্কডইনের মাধ্যমে অ্যাপ্লাই করবে, কিন্তু এখানে সুন্দরভাবে গোছানো সাজানো সবকিছু। এখানে দেখেন শিডিউল দিচ্ছে নয়টা থেকে বিকাল পাঁচটা, পাঁচটা তিরিশ পর্যন্ত, ঠিক আছে, মন্ডে ফুল টাইম। এই জবের জন্য অ্যাপ্লাই করতে হলে কি সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভ লাগবে এবং ফুল টাইম নয়টা থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত। এটা হচ্ছে আপনার হচ্ছে মন্ডে টু ফ্রাইডে, ঠিক আছে, মন্ডে টু ফ্রাইডে। তার মানে দুই দিন ছুটি থাকে ওদের, শনি রবি। তাই সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার শুক্রবার, পাঁচ দিন আপনার চাকরি, নয়টা থেকে পাঁচটা ফুল টাইম, ঠিক আছে। সাপোজ এটাতেই যদি আমরা ঢুকি, দেখেন সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভ হিসাবে আমি এটাতেই আমি যাচ্ছি, হ্যাঁ, ডিটেলস আরো দেখব। আচ্ছা, এখন আমরা এটাতে ক্লিক করলাম, দেখেন কোথায় আসতেছে, লিঙ্কডইনে। দেখছেন যে ব্রাউজারে আপনার লিঙ্কডইনটা আছে, ভালো করে প্রোফাইল সাজানো আছে, ওই ব্রাউজারে যায়, এটা ওই ব্রাউজারে যে জিমেল আছে সেই জিমেল দিয়ে লগ ইন করে সাইন ইন করে নিলে সুবিধা। এই যে ডাইরেক্ট চলে আসলাম, এই যে জবটা দেখেন, এই জবটা। আচ্ছা, এই জবটার এখন ডিটেলস আমরা জানতে পারবো এবং ইজি প্রসেস আমরা অ্যাপ্লাইও করতে পারবো। তাহলে এই জায়গায় বলতেছি কত, আঠাশ হাজার ইয়ারলি, মোবাইল করে তারা দিবে হচ্ছে আঠাশ হাজার, আঠাশ হাজার ইয়ারলি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, একক দশক শতক হাজার, আঠাশ হাজার ইয়ারলি গুণন একশো পঁচিশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পঁয়ত্রিশ লাখ টাকা বছরে দিবে, ভাগ বারো, বাংলাদেশি টাকা দুই লক্ষ একানব্বই হাজার ছশো ছেষট্টি, তার মানে বাংলাদেশি টাকা তিন লাখ টাকা প্রতি মাসে কামাই। কি শুধু সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভ। কয় ঘন্টা কাজ করতে হবে? নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আট ঘন্টা, আট ঘন্টা কাজ করবেন, সপ্তাহে দুই দিন ছুটি, বাংলাদেশের মতো না যে আট ঘন্টার কথাকে বারো ঘন্টা খাটাবে আপনাকে। তাহলে দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট ভালো জানেন, ভালো কমিউনিকেশন স্কিল তৈরি করতে পারেন, তাহলে আপনি তিন লাখ টাকা বেতনের চাকরি বাংলাদেশে বসে করবেন।
অনেক বাঘা বাঘা প্লেয়ার আছে সাইলেন্ট কিলারের মতো। স্নাইপার শট বোঝেন, মানে প্রতিপক্ষকে আঘাত করে ও বুঝে ওঠার আগেই শেষ। স্নাইপার শট, স্নাইপার স্পেশালিস্ট থাকে, বাংলাদেশেও আছে, বিভিন্ন বাহিনীতে স্পেশালিস্ট থাকে। যে এরকম বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার আছে, ঠিক আছে, এই সাইলেন্ট কিলারের মতো তারা চুপচাপ এই লিঙ্কডইনে জব করে, লিঙ্কডইনের মাধ্যমে ওই দেশে জব করে, অ্যাপ্লাই করে ভাইবা টাইবা দিয়ে ই করে তারা হচ্ছে ওই দেশেই করে। প্রত্যেক মাসে মনে করেন যে এই সামান্য কাজ আট ঘন্টা ডিউটি করে তিন লাখ টাকা। কেন ফ্রিল্যান্সিংয়ে পাগল হয়েছে বুঝছেন? হ্যাঁ, ওই লেভেলে আমাকে যেতে হবে, আমাকে ইংলিশে বা দখল থাকতে হবে, ঠিক আছে, কিন্তু কাজটা কি খুব কঠিন? সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট সবই তো শিখাইছি, Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest. আমি কেন গুগলের শিখার ইচ্ছা আপনাদের? তার মানে আপনি তো ফুল প্যাকেজ দিন। ও যদিও বলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট, তার মানে ফেসবুক অ্যাড শিখে যাবেন, ইনস্টাগ্রাম অ্যাডও শিখে যাবেন, আর সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন, টুইটার যা কিছু থাকবে সেগুলো তো জানেনই। টপ সোশ্যাল মিডিয়া কি? Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest, আর বাইরে কিছু নাই। তাও সবাই পিন্টারেস্ট নিয়ে অনেক আছে, পিন্টারেস্ট আর দেখতে হয় না, পিন্টারেস্ট আলাদা একটা সেক্টর, ঠিক আছে। এবং আপনি যদি গুগল অ্যাড জানেন, আপনাকে কে ঠেকাবে আর বলেন? আপনি ইউটিউব জানেন, সোশ্যাল মিডিয়ার ইউটিউবে একটা social media, video content social media, ঠিক আছে। যত দিন যাচ্ছে তত ভিডিও কন্টেন্টের প্রতি মানুষ বেশি আস মানে আকর্ষণ বোধ করতেছে। এখন দেখেন এই যে জবটা, এর এখন আমি আরো ডিটেলস আমরা দেখতে পারি, যেহেতু আমরা লিঙ্কডইনে আছি, আমরা এখানে ক্লিক করি এবং এই ক্লাসটা ক্ষেত্রে আমরা আগের যে ক্লাসটা করেছি লিঙ্কডইনে সেখানে ডিটেলস বোঝানো হয়েছে। এটা লিঙ্কডইন প্রোফাইলে ঢুকছে, সরি, ওখান থেকে যে সেম প্রসিডিউর এই লিঙ্কডইন যখন এই সাইট থেকে জিপি ক্রিয়েটর সাইট থেকে লিঙ্কডইনে চলে আসলে তখন সেম প্রসিডিউর, ঠিক আছে, সেম সিস্টেম। আচ্ছা, ইজি অ্যাপ্লাই, আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পরে আমি যদি নেক্সটে দেই, আমাকে কিছু টাইটেলে ওরা পূরণ করতে বলবে, সেটা পূরণ করে দিলে পরে আমার ইজি অ্যাপ্লাই হয়ে যাবে। আপনার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের উপরে আপনি সিবি টিভি সবকিছু ড্রপ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে। আমি ডিসকানেক্ট করে দিলাম, ডিসকানেক্ট। তার মানে একটা বিষয় সিম্পল বিষয় বোঝেন, আপনি যদি আপনার দক্ষতা তৈরি করতে পারেন, আমার সিস্টেমটা কি, প্রপারলি কাজটা শিখবো, ফাইল থাকবে, স্যাম্পল থাকবে, কাজে খুঁটিনাটি বুঝবো এবং আমি বিভিন্ন সাইট থেকে ছোট বড় কাজ করব, অভিজ্ঞতা অর্জন করবো। যখন আমার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আমি বড় জায়গায় টার্গেট নেব। একটা মানুষকে সারা জীবন ওই ছোটখাটো কাজ করে নিয়ে থাকবে, তাহলে ফ্রিল্যান্সার কেন? ফ্রিল্যান্সার যে মানুষ বলে, ফ্রিল্যান্সার মানে কি?
অনেক টাকালার মানুষ একরকম মনে করেন, এটাই মানুষ ভাবে, বাট আসলে তো এটা রাইট। বাট আমরা সঠিক জায়গা মতো নিজের স্কিলকে তৈরি করতে পারতেছি না, সঠিক জায়গা মতো যাচ্ছি না। যারা গেছে তারা ওই যে সাইলেন্ট কিলারের মতো মনে করেন যে কাজ করতেছে। সে যদি এখানে আট ঘন্টা ডিউটি করে সপ্তাহে পাঁচ দিন, আপনি কি মনে করেন আরো পার্ট টাইম জব তো অন্যান্য কোম্পানিতে সে করতে পারবে? সো আমি অনুরোধ করব, এখানে লাইফটা আমি চ্যালেঞ্জ নিয়েছি, আপনারাও নেন। লাইফটা চেঞ্জ হবে এবং চেঞ্জ হওয়ার জন্যই তো সবাই আসছেন। প্র্যাকটিক্যাল প্রমাণ সহ সবকিছু দেখেছেন, এই যে সাইট বিভিন্ন কিছু আমি দেখতে দেখাচ্ছি, বোঝাচ্ছি। সো এই বিষয়গুলা যদি আপনি ব্রেনে আপনাকে নেন এবং এগুলা লালন পালন করেন এবং স্বপ্ন দেখেন, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পরিশ্রম করেন, এটা কি খুব কঠিন কিছু? এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স লেভেলে কত পড়াশোনা করেছি, কত শ্রম দিয়েছি, কত মানে কত হাজার ঘন্টা কষ্ট করেছি, ঠিক আছে? এখানে কি এত কষ্ট করতে হয়? কত সাবজেক্ট, কত বই, কত কঠিন কিছু পড়েছি, বাট এখানে ছোট্ট একটা বিষয়, ডিজিটাল মার্কেটিংটা একটু ভালো করে শিখবো। ভালো করে একটা ছেলে যদি যে পড়াশোনায় যে সময় দিয়েছি সেই সময়ের যদি দশ ভাগের এক ভাগও এখানে আমরা দিই, স্টুডেন্ট লাইফে যেরকম সময় দিতাম, বাট এখন আমাদের হাতে প্রফেশনাল অনেক কাজের ব্যবসা বাণিজ্যের জন্য আমরা পারি না। কিন্তু আমরা যদি এটাকে একটা সাবজেক্ট মনে করি, এটা একটা সাবজেক্ট, এই সাবজেক্টটাই আমার কেরিয়ার তৈরি করবে। তার মানে আমার সাবজেক্ট দুইটা, সাবজেক্ট হচ্ছে ডিজিটাল মার্কেটিং আর ইংলিশ। এছাড়া আমি তো মনে করি যে এই দুইটাই আমার সাবজেক্ট, আমি পড়াশোনা বন্ধ করিনি, আমি পড়াশোনা করতেছি, আমার সাবজেক্ট এই দুইটা। ডিজিটাল মার্কেটিং এ হাইলি এক্সপার্ট হবো, ইংলিশে আল্লাহ চাইলে যতদূর পারি এটা কাভার করে একবারে আমি জায়গা মতো হিট করব, ঠিক আছে?